থাকবে না। ভারতের জার্সিতে পাকিস্তানের নাম, পাকিস্তানি লোগো, পাকিস্তানের কোনো কিচ্ছু থাকবে না, থাকবে না। পাকিস্তানের কোনো কিছু ভারতীয় জার্সিতে থাকবে না। ভাই, এটা কতটুকু যুক্তিসঙ্গত আমি জানি না, কারণ আমি ছোট মানুষ। তবে বিসিসিআই থেকে এটাই কিন্তু জানানো হয়েছে, ভারতের জার্সিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, আপনারা জানেন যে বর্তমানে এই 2025 সালে যে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেটার আয়োজক হচ্ছে পাকিস্তান। এখন পাকিস্তান যেহেতু আয়োজক, যে কোনো দেশ যে কোনো টুর্নামেন্টের আয়োজক যদি হয় তাহলে সেই দেশের নাম অথবা সেই দেশের Cricket বোর্ডের লোগো জার্সিতে থাকবে। এটা খুবই একটা সাধারণ জিনিস, একটা সিম্পল ব্যাপার। কিন্তু আপনারা জানেন যে ভারতীয় Cricket বোর্ড বিসিসিআই অনেক আগে জানিয়ে দিয়েছে যে পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা অংশগ্রহণ করবে না, পাকিস্তানের স্টেডিয়ামে গিয়ে তারা খেলবে না। তো এটা নিয়ে কিন্তু অনেক কষাকষি, অনেক মুলামুলি, অনেক কোলাকুলি হয়েছে। তো লাস্ট পর্যন্ত আইসিসি থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ঠিক আছে, ভারতের ম্যাচগুলো হবে দুবাইতে। তো আজকে মনে করেন বাংলাদেশের ম্যাচ হচ্ছে ভারতের সাথে, দুবাইতে বাংলাদেশ গিয়ে খেলবে ভারতের সাথে। আবার পাকিস্তানের সাথে ম্যাচ থাকলে পাকিস্তানে গিয়ে খেলবে। তো অনেক টিমের কিন্তু অনেক দুর্যোগ, অনেক কষ্ট কিন্তু করতে হবে। ওই ভারত এবং পাকিস্তানের যে দ্বৈরথ বা সাপ আর বেজির যে সম্পর্ক, সেটার জন্য কিন্তু অনেক অনেক মানুষের কিন্তু কষ্ট হবে, অনেক অনেক টিমের। যেমন আজকে মনে করেন নিউজিল্যান্ডের ম্যাচ ইন্ডিয়ার সাথে, নিউজিল্যান্ড Cricket টিম যাবে আবুধাবিতে, দুবাইতে। আবার নিউজিল্যান্ডের ম্যাচ পরে পাকিস্তানের সাথে, আবার ওনারা যাবে পাকিস্তানে। তো এরকম একটা কষ্ট কিন্তু করতে হবে, যাগ্গা সামনের দিকে আজ্ঞা। এখন আসেন মূল কথা। তো লাস্ট পর্যন্ত ভারতীয় Cricket টিম পাকিস্তানে যাবে না, পাকিস্তান থেকে এটা হাইব্রিড মডেলের করা হয়েছে। ইন্ডিয়ার ম্যাচগুলো হবে দুবাইতে, পাকিস্তানের ম্যাচগুলো হবে পাকিস্তানে, অন্যান্য ম্যাচগুলো হবে, বাকি টিমের ম্যাচগুলো হবে পাকিস্তানে। তো এই একটা অবস্থা। তো যাই হোক, মোটামুটি একটা লেভেলে গিয়ে পৌঁছাইছে এই টুর্নামেন্টটা, হাইব্রিড অবস্থানেই আছে, হাইব্রিড ভাবেই হবে। এখন আবার বিসিসিআই নতুন একটা সূত্র তুলে ধরছে যে ইন্ডিয়ার Cricket জার্সিতে পাকিস্তানের লোগো থাকবে না, পাকিস্তানের কোনো কিছু পাকিস্তান লেখা থাকবে না, যদি থাকে তাহলে বিসিসিআই খেলবে না। ভাই, এখন কই যাবে? এখন আইসিসি কই যাবে? আইসিসি পড়ে গেছে মাইনকার চিপায়, আইসিসি পড়ে গেছে এখন মাইনকার চিপায়। কার মন রাখবে? কার মন রাখবে? পাকিস্তানের মন রাখবে নাকি আসলে ভারতের মন রাখবে? তো লাস্ট পর্যন্ত পাকিস্তান কিন্তু ভারতের দিকে কিন্তু এগিয়ে, কারণ আপনারা জানেন যে এই Cricket বিশ্বে Cricket অঙ্গনে ক্রিকেটে কিন্তু ভারত একটা প্রভাবশালী দেশ, তারা একটা মানে শক্তিশালী বলা যায়, শক্তিশালী বলা যায়। তো এই একটা অবস্থা। তো আমি আসলে জানি না যে এই লোগো থাকার কারণে বিসিসিআই এর কি ক্ষতি হবে, ভারতের কি ক্ষতি হবে যদি পাকিস্তানের এই লোগোটা থাকে। যেমন 22-23 ওয়ার্ল্ড কাপে কিন্তু আয়োজক ছিল ভারত, তখন কিন্তু পাকিস্তান Cricket টিম কিন্তু ভারতে এসে খুব দুর্দান্তভাবে খেলছে। হ্যাঁ, তো পাকিস্তান যদি ভারতে আসতে পারে তাহলে ভারত কেন পাকিস্তানে যেতে পারবে না? আমি আসলে সেটা জানি না। এবং মনে করেন এই খেলা এটা একটা আবেগের জিনিস, এটা একটা ভালোবাসার জিনিস। এখানে রাজনীতিটা আনা মানে অনেক বড় একটা বোকামি। হ্যাঁ, সৌন্দর্যটা আসলে নষ্ট করে দেয়। খেলার মধ্যে তো ক্রিকেটাররা তো এরকম কোনো সম্পর্ক থাকে না। যখন ভারতীয় cricket team, Pakistan cricket team যখন মাঠে নামে, দুই দুই টিমের প্লেয়ারদের কত ভালো সম্পর্ক দেখি। হ্যাঁ, বিরাট কোহলি বাবর আজমের সাথে কাঁধে কাঁধ রেখে কথা বলে, রেজওয়ানরা বিরাট কোহলিরা কত সুন্দর মিলেমিশে, মাঠের মধ্যে কত সুন্দরভাবে মিলেমিশে কথা বলে, খেলার শেষে হাত মিলায়, কোলাকুলি করে, সবকিছু তো ঠিক আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু এই ঝামেলাগুলো আসলে কতটুকু যুক্তিসঙ্গত আমি জানি না। তো আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন যে ভারতীয় ক্রিকেট বোর্ডের কি এমন অসুবিধা হবে যদি লোগোটা থাকে, এটা অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন।